বাইরো আমার বাড়িতে, বাইরো শালা, বাইরো, আমি মরলি তোর ভালো হয়, মন্দির যাবো।
শ্বশুর আব্বা, আপনি আমারে মারলেন, ভুলে যাবেন না, আপনার পেটে কিন্তু আমার মেয়ের বাচ্চা।
তুই তো আমার আদরের একমাত্র ছোট ভাই, তোরে তো ছোটবেলাতে পাইলে পুষে আদর যত্ন করে বড় বানাইছি। আজকে তো শ্বশুর বাড়ি যাচ্ছিস, তোর আমি আজকে কয়টা কথা বলবো, কথা কয়টা অক্ষরে অক্ষরে মনে রাখিস। শোন, তো শ্বশুরের তো অসুখ, তাই আগে যাই জিজ্ঞেস করবি আব্বা কেমন আছেন, নিশ্চয়ই বলবে যে ভালো আছি। তখন তুই বলবি আব্বা এটাই তো আমাদের কাম্য। তারপর তুই জিজ্ঞেস করবি কি ওষুধ খাচ্ছেন, নিশ্চয়ই কোনো একটা ওষুধের নাম বলবে। তখন তুই বলবি আব্বা ওই ওষুধটা খেয়ে যান, ওষুধটা খেলে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। আরও জিজ্ঞেস করবি আব্বা কোন ডাক্তার দেখাচ্ছেন, নিশ্চয়ই একটা ডাক্তারের নাম বলবে। তখন তুই বলবি আব্বা ডাক্তারটা খুব ভালো, এই ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে থাকেন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আপনি, বুঝতে পারছিস? আর একটা কথা সবসময় মনে রাখবি, শ্বশুরবাড়ি যাইয়ে সবসময় হাসি মুখী থাকবি। এই নে মিষ্টি, যা যা যা, না যা যা যা।
শ্বশুর বাড়ি চলে আসি। শ্বশুর আব্বা কনে গেল? শ্বশুর আব্বা আপনি কেমন আছেন?
আমার আর বাঁচার ইচ্ছে নেই, মরলেই বাঁচি।
আমরা তো সেইটি চাই।
কি?
তা আপনি শ্বশুর আব্বা, আপনি কি ওষুধ খাচ্ছেন?
আমি বিষ খাচ্ছি।
ও ভালো ওষুধ, খুব ভালো ওষুধ, খুব ভালো ওষুধ। ওই ওষুধ নিয়মিত খাই যান, দেখবেন আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছেন। তা করছে কি শ্বশুর আব্বা, আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন?
আমি আজরাইলের দেখাচ্ছি।
ও হো, খুব ভালো ডাক্তার, খুব ভালো, ওনার অনেক নাম দাম।
হ্যাঁ
ও ওনাকে আপনি দেখান, দেখেন আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
ওরে বাবা, এ কোন পাগল জামুর ভালাই হলাম আমি। এ সুমন্দির জামুই, আমি মরলি তোর ভালো ভাই। বাইরো বাইরো আমার বাড়িতে বাইরো শালা, বাইরো, আমি মরলি তোর ভালো হয় সুমন্দির জামুই।
শ্বশুর আব্বা, আপনি আমারে মারলেন, ভুলে যাবেন না, আপনার পেটে কিন্তু আমার মেয়ের বাচ্চা। না কি জানো, আমার পেটে আপনার মেয়ের বাচ্চা। না, আপনার মেয়ের পেটে আমার বাচ্চা, ভুলে যাবেন না। আমি চলে গেলাম।
গজব বেইজ্জতি।